গেছে।
আচ্ছা।
ডার্মা জিনিসটা মানেই হচ্ছে ট্রিটমেন্ট বেসড প্রোডাক্ট, মানে আমাদের চিকিৎসা পদ্ধতিতে যেরকম মেডিসিনের প্রয়োজন রয়েছে, স্কিনের চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু সেরকম মেডিসিনের প্রয়োজন রয়েছে, আর সেটা কিন্তু ডার্মায় রূপান্তরিত হয়েছে।
হুম হুম। আচ্ছা, বেশ।
এবং
এবার আবার আসি যে ফাইটো রেঞ্জ, আজকে ফাইটোডার্মা আজকে সাবজেক্ট, এটা কি, এর উপযোগিতা কি, কারা করতে পারে, কি বিষয় একটু জানা।
দেখো, ডার্মা যখন ওশিয়া হার্বালস নিয়ে আসলো ডার্মা রেঞ্জটা, তখন আমরা ভাবলাম ডার্মা তো চিকিৎসা পদ্ধতির একটা পার্ট, মানে স্কিনের চিকিৎসা পদ্ধতির ডার্মা হচ্ছে একটা পার্ট।
হুম হুম হুম। মানে ডার্মাটোলজি থেকে ডার্মা শব্দটা এসেছে।
একদম একদম ডার্মাটা এসছে, এবং সেটা আমরা ফাইটো রেঞ্জে যদি আমরা নিয়ে আসি, তো ফাইটো রেঞ্জটা কেন আমাদের ওশিয়া হার্বালসের যে প্রোডাক্টগুলো আছে সেখানে ফাইটো রেঞ্জের আমাদের অনেক প্রোডাক্ট রয়েছে, এবং ফাইটো রেঞ্জ মানেই হচ্ছে এক অ্যাক্টিভ ইনগ্রিডিয়েন্টস, অ্যাক্টিভ ওয়ার্ক করবে এবং খুব তাড়াতাড়ি তোমার সেই কাজটা করছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
তো সেখানে কিন্তু আমরা যখন আনলাম প্রোডাক্টটা ডার্মা রেঞ্জটা, তখন আমরা ভাবলাম যে না, ফাইটো ডার্মাতে আনা হোক, কেন চিকিৎসা পদ্ধতির মধ্যেও এমন কিছু যেগুলো যেগুলো ধরো এর ক্ষেত্রে আমরা অ্যাসিড বেস প্রোডাক্ট, কেন ডার্মা যেহেতু মেডিকেটেড প্রোডাক্ট রয়েছে এবং ডার্মাটোলজি টেস্টেড প্রোডাক্ট রয়েছে, সবকটা প্রোডাক্টই কিন্তু ডার্মাটোলজি টেস্টেড রয়েছে, এবং এটা যেহেতু মেডিকেটেড প্রোডাক্ট রয়েছে, কারণ অনেকেরই আছে অনেক কিছু স্যুট করে না, অনেক কিছু স্কিনে যায় না, এরম ধরনের সমস্যা থাকে।
আচ্ছা, বেশ। হুম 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 হুম। আচ্ছা। হুম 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 হুম। একদম। তারা বলেন যে আমাদের sensitive skin.
সে sensitive skin, sensitive not a skin, sensitive is a skin type, type নয়, এটার কন্ডিশন।
hmm hmm. কন্ডিশন, আচ্ছা।
কন্ডিশন কেন স্কিন টাইপ বলতে আমাদের ড্রাই, নর্মাল আর অয়েলি, এই তিনটে।
হুম হুম। অয়েলি, আচ্ছা।
নর্মাল হচ্ছে একটা সুস্থ healthy skin, normal to dry একটা স্কিনের প্রবলেম, নর্মাল টু অয়েলি হয়ে যাওয়া কিন্তু স্কিনের প্রবলেম রয়েছে, এবং সেন্সিটিভ এবং কম্বিনেশন স্কিন, এই দুটোকে কিন্তু আমরা স্কিনের কন্ডিশন বলি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমরা এটা অনেকে এখানে ভুল করি যে আমার স্কিন টাইপ হিসেবে আমরা বলে ফেলি যে সেন্সিটিভ স্কিন।
হুম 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 হুম
এখানে যখনই আমার ফোনে কেউ বলেন যে সেন্সিটিভ স্কিন রয়েছে, তখনই আমি জিজ্ঞেস করি না, সেন্সিটিভটা না, আপনার টাইপ, মানে সেন্সিটিভ তো যে কোনো স্কিনে হতে পারে, অতিরিক্ত ড্রাই হয়ে গিয়েও আমার স্কিন সেন্সিটিভ হয়ে যেতে পারে, অতিরিক্ত অয়েলি হয়ে গিয়েও হয়ে যেতে, কারণ ওটা আমার স্কিনের একটা কন্ডিশনে পরিণত হলো।
হুম হুম। আচ্ছা, ঠিক।
এবং কম্বিনেশনও লাইক this, যে ওটাও কিন্তু আমার একদম কন্ডিশনে পরিণত হচ্ছে।
হুম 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 হুম।
কেন কম্বিনেশন স্কিন হয়ে যাওয়া মানে আমার টি জোনটা তেল তেল করছে, গালটা ড্রাই হয়ে গেল, কপালটা কারোর ড্রাই হয়ে যায়, আবার কারোর আপার লিপ লোয়ার লিপ খুব ড্রাই, গালটা তেল তেল করছে।
ও। হুম। একদম। বেশ।
এবং এই যে ওয়েদার চেঞ্জ, সাডেন একটা আমরা ওয়েদার চেঞ্জের মধ্যে গেছি, এই যে ঠান্ডা আবহাওয়া, এবং অনেক জায়গায় ঠান্ডা পড়তে আরম্ভ করেছে, ভোরের দিকে ইন্টেরিয়ারে একটু বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে।
হুম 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 হুম। একদম। হুম হুম।
আমাদের কলকাতায় ছেড়ে দাও, কলকাতায় কবে ঠান্ডা পড়বে তার ঠিক নেই, 8-10 দিনের অতিথি ঠান্ডা তো, কিন্তু ইন্টেরিয়ারে ভোরের দিকটা একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, একটা চেঞ্জ এসছে, মানে ওই মারাত্মক গরম থেকে একটা হালকা চেঞ্জ, কিন্তু বেলার দিকে যখন প্রচণ্ড রোদ উঠছে তখন কিন্তু আবার সেই হিটটা আসছে।
একদমই। আমাদের দিকে একদম একদম। হ্যাঁ। হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে নানা ধরনের আমরা কিন্তু প্রবলেমটা ফেস করি।
হুম
আরেকটা ব্যাপার হচ্ছে আমরা যেহেতু গ্রীষ্মপ্রধান দেশে বসবাস করি, ভারতবর্ষ গ্রীষ্মপ্রধান দেশ, যার জন্য আমাদের এখানে 8 মাসই বলতে গেলে কি মানে গরমটা বেশি থাকে।
হুম। গরম বেশি থাকে, ঠিকই।
হিল স্টেশনের কথা বাদ দাও, হিল স্টেশনের আলাদা ব্যাপার, কিন্তু জেনারেলি যেসব জায়গাগুলো আছে, জেলাগুলো কিন্তু আমাদের গরমটা প্রচণ্ড হয়,
হুম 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 ম্যাক্সিমাম জেলাগুলোতেই, হ্যাঁ, শুধুমাত্র ওই দার্জিলিং, শিলিগুড়ি এগুলো বাদ দিলে বাদ বাকি সবটাই আমাদের নর্মাল।
সবটাই গরম থাকে কিন্তু।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে কি হচ্ছে, মানে আমাদের স্কিনে নানা রকম আমরা প্রবলেম ফেস করি, হিট থেকে অনেক রকম প্রবলেম আসে, যার জন্য আমরা আজকে ডার্মার যে রেঞ্জটা প্রথম যে আমরা এনেছি ডার্মার, সেটা হচ্ছে আমরা স্কিনের 9টা সেরাম আনলাম।
হুম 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 আচ্ছা, মানে সেটা কি আমরা এটা দেখতে পাচ্ছি?
ফার্স্ট আমরা এনেছি ডার্মা যখন শুরু হলো আমাদের। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছ, এবং একটা সেরাম আমি হাতে নিয়ে রয়েছি কজিক অ্যাসিডটা, এটা যেহেতু খোলা আছে বলে আজকে খুলিনি, আর একটা কজিক অ্যাসিডটা নিয়ে আমি বসেছি।
আচ্ছা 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 হুম হুম
এখানে 8টা সেরাম রয়েছে কিন্তু। তো এই যে সেরামগুলো রয়েছে, তো এই সেরামগুলো কিন্তু আমার স্কিনের জন্য, মানে এক একটা সেরাম এক একটা কাজ করছে।
হুম আচ্ছা
ধরো আজকে আমার এখানে রেটিনল যে সেরামটা রয়েছে, রেটিনল কিন্তু স্কিনের ফাইন লাইন্স, রিঙ্কলস এর জন্য কাজ করছে, এবং স্কিন ডাল হয়ে যাওয়া।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা। ম্যাম, এগুলো কি সবই ফেস সিরাম?
সবই ফেস সেরাম, সব ফেস সেরাম আছে, দুটো কিন্তু হেয়ার সেরাম আছে।
সবই ফেস সিরাম, আচ্ছা
ওখানে একটা হেয়ার সেরাম রাখা আছে স্যালিসাইলিকটা, আর আমার এখানে আছে কিন্তু রেডেনসেলটা আমি নিয়ে রেখেছি।
আচ্ছা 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 হুম
এখানে রেডেনসেল সেরামটা কিন্তু আমার কাছে রয়েছে, এটা কিন্তু হেয়ার সেরাম রয়েছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
দুটো হেয়ার সেরাম, 9খানা এখানে আমাদের স্কিনের ফেস সেরাম রয়েছে।
ম্যাম, একটা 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 কনভেনশনাল কথা আমরা শুনে অভ্যস্ত যে প্রথমে মানুষের উচিত করা ফেস ওয়াশ করলো, টোনিং করলো, ময়শ্চারাইজিং করলো, এর মাঝখানে এই যে সিরাম একটা নতুন প্রোডাক্ট ইন্ট্রোডিউস হচ্ছে, এর ব্যবহারটা ঠিক আমি কোথায় করব, কিভাবে করব, আর কোন ধরনের মানে স্কিন টাইপ যদি হয় তাহলে আমার জন্য সিরামটা বেস্ট হবে?
দেখো, এই যে ফেস সেরামের কথা আমি প্রথমে আসি।
হুম হুম
ফেস সেরামের যে 9টা সেরাম আমরা নিয়ে এসেছি, 9টা সেরামটা এতটাই মানে লাইট ওয়েট আছে, সেরামটা দেখলে তুমি বুঝতে পারবে, সেরামটা এতটাই লাইট ওয়েট, একদম ওয়াটার বেস রয়েছে, যেটা তোমার খুব সহজে কিন্তু, আমি এটা কিন্তু কজিক অ্যাসিডটা দেখাচ্ছি, এই কজিক অ্যাসিডটা আমি দেখাচ্ছি, সেরামটা বক্স থেকে খুলে নিয়ে যে কজিক, এটা ফেস সেরাম, এটা ফেস সেরাম রয়েছে, এবং তুমি দেখতে পাবে টেক্সচারটা যেটা রয়েছে, এটা এতটাই লাইট,
হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ফেস সিরাম যে, হ্যাঁ হ্যাঁ হুম বাহ, আচ্ছা,
দেখছো একদম পুরো ওয়াটার বেস রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এই সেরামটা তোমাকে হাতে নিয়ে নিতে হবে।
হ্যাঁ
হাতে তুমি এভাবে নিয়ে নেওয়ার পর, এভাবে তুমি সেরামটা নিয়ে নিলে, এইভাবে আমি যেভাবে হাতে নিচ্ছি এভাবে নেবেন, নেওয়ার পর এভাবে নিয়ে স্কিনে তুমি চোখের এরিয়া ঠোঁটটা বাদ দিয়ে এভাবে ফেসে ড্যাপ করে দাও।
আচ্ছা হুম আচ্ছা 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 বেশ হুম আচ্ছা
সেরামটা আমি ড্যাপ করে দিলাম, দেওয়ার পর আমি এটা ভালো করে ব্লেন্ড করে দিচ্ছি, এবং এটা চট করে এটা পুরোপুরি কিন্তু একদম তোমার স্কিনের সাথে পেনিট্রেট হয়ে যাচ্ছে।
আচ্ছা
এবং অবশ্যই মানে তুমি এই যে ওশিয়া হার্বালসের যে ফাইটোডার্মার যে রেঞ্জটা তুমি ইউজ করবে, কারণ যে সেরামগুলো ইউজ করবে তার আগে 3খানা আমাদের ফেস ওয়াশ এসছে, ডার্মার ফেস ওয়াশ।
হুম আচ্ছা আচ্ছা
কারণ আজ যেহেতু ডার্মা নিয়ে, কারণ ডার্মার যে 3টে ফেস ওয়াশ আছে তার মধ্যে একটা হাইলুরনিক অ্যাসিড ফেস ওয়াশ রয়েছে, একটা স্যালিসাইলিক অ্যাসিড ফেস ওয়াশ রয়েছে, আর আরেকটা আমাদের কজিক অ্যাসিড রয়েছে।
হুম
এবার দেখো সেরামটা দেখলে চট করে, এবং কত স্কিনটা ব্রাইট ব্রাইট লাগছে এবং গ্লো করছে,
হুম হুম প্রায় মিশে গেল এবং ব্রাইট হয়ে গেল অনেকটা। এটা আপনারাও দেখতে পাচ্ছেন, কারণ স্ক্রিনে কিন্তু আমরা পরিষ্কার একদম জুম করে ছবিটা দেখাচ্ছি এবং সেটা live অ্যাপ্লিকেশন হচ্ছে কিন্তু।
একদম একদম পুরো গ্লো করছে কিন্তু স্কিনটা আমার।
হুম হুম হুম
এবং এটা এত সফট লাগছে, আমি নিজে ইউজ করেছি, আমি নিজে ফিল করছি যে এত স্কিনটা সফট লাগছে।
বেশ। হুম
তো আমাদের যে তিনটে ফেস ওয়াশ এসছে, হাইলুরনিক অ্যাসিড যে ফেস ওয়াশটা আছে ওটা ড্রাই স্কিনের জন্য, একটু এদিকে ফেস ওয়াশটা আছে, আমি একবার ক্লোজে বলবো দেখাতে। হাইলুরনিক অ্যাসিডটা হচ্ছে তোমার ড্রাই স্কিনের জন্য, স্যালিসাইলিক অ্যাসিডটা যেটা রয়েছে ওটা অয়েলি স্কিনের জন্য এবং অ্যাকনি প্রো স্কিনের জন্য।
হুম হুম
যাদের অ্যাকনি পিম্পলস হতে থাকে, কিছুতে কন্ট্রোল হয় না, সারে না, অ্যাকনিগুলো ব্যথা হয়ে যায়, তারা স্যালিসাইলিক অ্যাসিডটা করবেন। আর কজিক অ্যাসিডটা হচ্ছে blemish, pigmentation, fairness, tan, dull look সব কিছুর জন্য কিন্তু কজিক অ্যাসিড।
বেশ। হুম আচ্ছা।
আনইভেন টোন সব কিছুর জন্য কিন্তু তুমি কজিক অ্যাসিড ফেস ওয়াশটা, হ্যাঁ
হুম হুম মুখে অনেক সময় দেখতে পাই যে আনইভেন, মানে কোথাও কালচে হয়ে গেছে বা কোথাও দাগ ছোপ হয়ে গেছে।
দাগ হয়ে গেছে, সেখানে তুমি কজিক অ্যাসিড ফেস ওয়াশটা দিয়ে ক্লিন করে নিলে, ক্লিন করার পর তুমি কজিক অ্যাসিড সেরামটা দিতে পারছো।
বেশ বেশ বেশ। হুম
এবং 9টা সেরাম যেটা রয়েছে এর মধ্যে আমাদের হাইলুরনিক অ্যাসিড সেরাম আছে, ওটা ড্রাই স্কিনের জন্য, ডাল স্কিনের জন্য।
আচ্ছা দিদি, যখন আমি কজিক অ্যাসিড ফেস ওয়াশ নেব, তার সঙ্গে কি আমাকে কজিক অ্যাসিড এই সেরামটাই নিতে হবে?
হ্যাঁ, কজিক অ্যাসিড সেরাম নিতে পারছো।
আচ্ছা।
কজিক অ্যাসিড সেরামটা পার্টিকুলারলি ড্রাই স্কিনের জন্য এবং তোমার লাইন্স রিঙ্কেলসের জন্য রয়েছে।
হুম হুম বেশ, আমি আরও শুনবো, কারণ খুব ইন্টারেস্টিং এই ডার্মা রেঞ্জটাই একটা এত বড় রেঞ্জ এবং তার অ্যাপ্লিকেশনটা এত বেশি আপ টু ডেট অ্যাপ্লিকেশন। আমি আবারও বলছি, প্রতি মুহূর্তে পরিবর্তনের মধ্যে থেকে কিন্তু মানুষের আজ যেটা চাহিদা, ওশিয়া হার্বালস কিন্তু সেটাই সামনে নিয়ে আসে।